আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে সিনেমাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের একটা সিনেমা। সিনেমাটার নাম হচ্ছে swami strir wada। স্বামী স্ত্রীর ওয়াদা, যেটা আপনার বাংলায় বলতে গেলে স্বামী স্ত্রীর মানে ওয়াদা মানে হচ্ছে তারা একসঙ্গে একটা কসম খাওয়া, মানে কসম খাওয়া মানে বুঝতে পারছেন যে বিষয়টা বলতে চাইছি, মানে কোনো একটা কিছু ভাবে যে আমরা এটা এটাই করবো, ওয়াদা মানে একটা নিজেদের মধ্যে একটা প্রতিজ্ঞা করা। তো সেটা এই ছবিটার নাম হচ্ছে swami strir wada। সিনেমাটা রিলিজ করেছিল দু হাজার নয় সালে। ছবির পরিচালক হিসেবে কাজ করেছিলেন P A Kajol এবং ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, তারপর শাবনূর, রুমেনা, তারপর Kabila, Nasrin সহ আরও অনেকে। তো এই সিনেমাটাকে নিয়ে এখন কথা হবে। তো তার আগে একটাই কথা বলবো, আপনারা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সিনেমাটার নাম হচ্ছে swami strir wada। এই সিনেমাটা নিয়ে যদি কথা বলি, সিনেমার গল্পের বিষয় যাওয়ার আগে সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসাবে কারা কাজ করেছে সেই বিষয়টা আগে দেখবো এবং তারপরে নয় সিনেমার গল্পের বিষয়ে আমি যাব। তো সিনেমার পরিচালক হিসাবে কাজ করেছিলেন P A Kajol. ছবিটার প্রযোজক হিসাবে কাজ করেছিলেন মোহাম্মদ সাই সাজিউল আলী মোহাম্মদ সাজিউল আলী। ছবিটার সঙ্গীত পরিচালক হিসাবে কাজ করেছিলেন Kumar Bishwajit Kumar Bishwajit সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছিলেন। ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, শাবনূর, রুমেনা, তারপর Sucharita, তারপরে হচ্ছে ওমর সানি, তারপরে Don, Kabila, Nasrin, Kazi Hayat সহ আরও অনেকে। তো এই সিনেমাটা আমরা যেটা দেখতে পাই যে এখানে শাকিব খান এবং শাবনূরের মধ্যে একটা রোমান্টিক প্রেমের সিনেমা এবং এখানে তাদের ভালোবাসা, তাদের যে বিবাহ এবং তাদের যে একটা প্রতিজ্ঞাবদ্ধ একটা কিছু করা, সেটা হচ্ছে সিনেমার মূল থিম। এবং এটা এখানে ছবিতে অ্যাকশন খুব একটা বেশি নেই, ছবিটা পুরোপুরি ফোকাস থাকে প্রেমের অ্যাঙ্গেলের ওপর এবং সেই জায়গাগুলো দেখতে ভালো লাগে। এবং পাশাপাশি এখানে শাকিব খান এবং শাবনূরের মধ্যে কেমিস্ট্রিটা দুর্দান্তভাবে ওয়ার্ক করে। পাশাপাশি Kazi Hayat এখানে শাকিব খানের বাবার ক্যারেক্টারটা প্লে করেছে, সেই জায়গাটা কিন্তু বেশ ভালো। এবং পাশাপাশি আমরা যদি দেখি Kabila বলি বা ওমর সানি বলি, তারাও কিন্তু মোটামুটি একটা ভালো কাজ করেছে। ছবির গান, এই ছবির গান কিন্তু এই ছবির একটা অন্যতম হাইলাইট পয়েন্ট। এই ছবির গানগুলো কিন্তু খারাপ নয়, আমি জানি না কার কেমন লাগবে, বাট আমার কাছে কিন্তু গানগুলো ভালো লেগেছে। ছবির সিনেমা ফটোগ্রাফি খুব একটা ভালো নয়, কারণ বাংলাদেশের সিনেমা ফটোগ্রাফির কথা বললে খুব একটা এখন যতটা উন্নত হয়েছে, আগে কিন্তু একদমই উন্নত ছিল না, যে কারণে সিনেমা ফটোগ্রাফি কখনোই ভালো বলা যায় না। ছবির সংলাপ, কিছু সংলাপ অবশ্যই ভালো, কিন্তু কিছু সংলাপ আবার একদম যাচ্ছে তাই। তো ওভারঅল একটা সিনেমাটার মধ্যে কিছু ইমোশনাল পয়েন্ট আছে, সেগুলো ওয়ার্ক করানোর চেষ্টা করা হয়েছে, বাট সেগুলো কিন্তু খুব একটা ভালোভাবে ওয়ার্ক করে না। তো ওভারঅল আমি বলবো শাকিব খানের যদি ফ্যান হয়ে থাকেন অবশ্যই সিনেমাটা দেখতে পারেন, আর যদি না হন তাহলে আপনি সিনেমাটা দেখবেন কি দেখবেন না সেটা আপনার ওপর, কারণ সিনেমাটা খুব একটা ভালো সিনেমা নয়, একটা এভারেজ সিনেমা লেগেছে। তোমাদের কেমন লেগেছে সিনেমাটা অবশ্যই জানিও। তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।